দর্শক, আজ মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা দিয়েছে এনসিপি। এই কর্মসূচি যখন ঘোষণা দিয়ে দিয়েছে, কালকে থেকে কিন্তু নেতাকর্মীদেরকে বার্তা দিয়ে রেখেছে AwamiLeague. AwamiLeague একযোগে মাঠে নেমে পড়েছে গোপালগঞ্জে। গোপালগঞ্জ সেখানে পুলিশ নিয়ন্ত্রণ করতে গিয়ে পুলিশ রীতিমতো মারকে দৌড়ে পালিয়ে গিয়েছে। সেনাবাহিনী একটি কাজ করছে, সেটি জাতির জন্য খুবই লজ্জাজনক। কেননা সেনাবাহিনী এখন শেখ মুজিবুর রহমান এসেই মাজার পাহারা দিচ্ছে, অন্যদিকে পুলিশকে যখন পিটিয়ে আহত করছে তারা বঙ্গবন্ধুর মাজার পাহারা দিচ্ছে। এই ঘটনা সকলেই প্রতিবাদ জানাচ্ছে। দর্শক, সেনাবাহিনীর কি করা উচিত, সেখানে গিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, এনসিপি নেতা কর্মীরা এখন পর্যন্ত সেখানে যায়নি, তারা যখন যাবে তখন কি হবে সেটি নিয়ে কিন্তু সকলেই চিন্তিত। তাহলে কি ভয়াবহ কিছু সংঘর্ষ শুরু হতে যাচ্ছে গোপালগঞ্জে আজকে? দর্শক, পরবর্তী এরকম তথ্যগুলা আপনাদের সামনে নিয়মিত তুলে ধরবো। এরকম তথ্যগুলা পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।